আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই এবং বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য দাদা এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব, নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক জগতে আপনাদের মাঝে তন্ত্র এবং মন্ত্র নিয়ে হাজির হই। আমি কবিরাজ জনি ভাই, তান্ত্রিক গুরু জনি ভাই। আজকেও আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল, শক্তিশালী, কার্যকারী বশীকরণ নকশা নিয়ে হাজির হইলাম। বিচ্ছেদ ঘটানো বশীকরণ, বিচ্ছেদ বশীকরণ নকশা 100% 100% পাওয়ারফুল এবং শক্তিশালী। 100% 100% পাওয়ারফুল এবং শক্তিশালী। পুরাতন বই থেকে আপনাদের মাঝে আমি তন্ত্র এবং মন্ত্র দেই, তন্ত্র এবং মন্ত্র নিয়ে হাজির হই। আজকেও হাজির হইলাম বিচ্ছেদ কাজ, বশীকরণ, বানের কাজ, যে কোনো কাজের আমি যে কোনো কাজের 100% গ্যারেন্টি সহকারে, 100% 100% গ্যারেন্টি সহকারে কাজ করে দেই। তো ভিউয়ার্স, এখন আমি বেশি কিছু বলবো না, বইলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি কাজের কিংবা এই নকশাটির নিয়মকানুনটি বলে দিব, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নকশা, আমি যেরকম ভাবে নকশাটি আঁকাইছি ঠিক আমার মতো করে অরিজিনাল জাফরান কালি দিয়ে এই নকশাটি আঁকাবেন। আর নকশার ভিতরে দেখতে পাচ্ছেন নাম, নাম এক জায়গায় দিবেন আপনার নাম, আরেক জায়গায় দিবেন মেয়ের নাম। দিয়ে সাইরে পুকুর ঘাটে নদীর পাড়ে এই নকশাটি পুঁতে রাখবেন। পুঁতে রাখার 1 ঘন্টা পরেই সে কাঙ্ক্ষিত মেয়ে আপনার সাথে খারাপ কাজ, সহবাস, বিচ্ছেদ কাজে লিপ্ত হব, বিচ্ছেদ কাজে লিপ্ত হব। সবাই কাজ করেন, 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম। আমি কবিরাজ জনি ভাই, কথাই নে, কাজে বিশ্বাসী, কাজে প্রমাণিত। সবাই কাজ করেন, অবশ্যই 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, কাজ হবে, কাজ হতে বাধ্য। সকল দাদা এবং দিদি কাজ করতে পারবেন, কোনো দাদা এবং দিদি কাজের মিস করবেন না। আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, কেউ কাজ করতে না পারলে দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করবেন, ইমুতে আসবেন, সরাসরি দেখা করে কাজ করে নেবেন। কাজ করার আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেরে কাজ করবেন। হাদিসে বলা আছে, গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে সাইরে কাজ করবেন। অনুমতি ব্যতীত কোনো দাদা এবং দিদি কাজ করবেন না। যে কোনো কাজ 100% গ্যারেন্টি সহকারে করি। বান, জাদুটনা, বিচ্ছেদ, সন্তান হয় না, স্বামী স্ত্রী অমিল, ভালোবাসা মানুষ চলে গেছে, মরণ বান, যে কোনো কাজ 100% 100% গ্যারেন্টি সহকারে করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।